যে কারণে এবারের কোপা আমেরিকা জিতবে ব্রাজিল। শক্তিশালী দল, অভিজ্ঞ কোচ, ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা সব কিছুই আছে ব্রাজিল দলে। ২০২৩ সালে ফর্ম ভালো ছিল না ব্রাজিল দলের। সেই বছরে জিতার চেয়ে হারের সংখ্যাই সবচেয়ে বেশি সেলেসাওদের। এমনকি ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে ৫ নম্বরে। আর এইদিকে কোপা আমেরিকায় থাকবে সবার এগিয়ে, শুধু তর্কে নয়, কাজেও প্রমাণ দিয়েছেন তারা। ২০২৪ কোপা আমেরিকা ব্রাজিলের জয়ের কারণ অনেক। ব্রাজিলের জয়ের সবচেয়ে বড় কারণ হতে পারে শক্তিশালী একাদশ। ব্রাজিল দল এমনি থেকেই শক্তিশালী, প্রতিটা দলের আক্রমণ রুখে দিতে মিডফিল্ডে তাদের ভূমিকা অপরিসীম। মিডফিল্ডে থাকবে ব্রুনো গুইমারেস ও পাকুয়েতা, আর ফুলব্যাকে থাকবে ওয়েন্ডেল ও দানিলো। স্কোয়াড মজবুত করবেন, তবে ফুলব্যাক নিয়ে মধুর সমস্যায় পড়তে হবে দলকে। সব মিলিয়ে ব্রাজিলকে এনে দিতে পারেন এবারের কোপা আমেরিকা। খেলোয়াড়দের ফর্ম ফিরে আসা ব্রাজিলকে স্বস্তি দিবে কোপা আমেরিকায়। রাফিনহা, দানিলো ফিরে পেয়েছেন পুরনো ছন্দ, এছাড়া ওয়েন্ডেল ও মিলিতাও আছেন চেনা ছন্দে। সব মিলিয়ে পুরনো ব্রাজিলকে ফিরে পেতে যাচ্ছেন ভক্তরা। এই ফুটবলাররা বিপক্ষ দলের আতঙ্কের কারণ হতে পারে। তিতের অধীনে মেনেজেস, তারপরে দিনিস, তিনজন কোচের অধীনে ভুগেছে ব্রাজিল দল। তবে এবারের কোচ দরিভালের অধীনে দারুণ খেলছে দলটি। বিশেষ করে অভিজ্ঞ এই কোচ দুই ম্যাচে ব্রাজিলকে খেলিয়েছেন দারুণ ফুটবল। কোপা আমেরিকা জয়ের আরেকটি সুযোগ হতে পারেন দারুণ প্রস্তুতি। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা খেলবে দুর্বল দলের বিপক্ষে। প্রথম ম্যাচটি ইকুয়েডরের বিপক্ষে এবং পরের ম্যাচটি খেলবে গুয়াটেমালার বিপক্ষে, যা আর্জেন্টিনা খুব সহজেই জিততে পারবে। অপরদিকে ব্রাজিল ইউরোপীয় বড় বড় দলের বিপক্ষে খেলে আসছেন। কোপা আমেরিকার সবচেয়ে বড় বড় দলের বিপক্ষে আবারও মাঠে নামবে ব্রাজিল। শক্তিশালী দলগুলোর বিপক্ষে খেলে আরও শক্তিশালী দল হবে হয়তো ব্রাজিল। সব মিলিয়ে কোপা আমেরিকার ফেভারিট দল হবে ব্রাজিল। যদি এমন ছন্দে থাকে তাহলে আর্জেন্টিনা বা উরুগুয়ে কোনো দলই আটকাতে পারবে না সেলেসাওদের। আপনাদের কি মনে হয়, জিততে পারবে তো ২০২৪ সালের কোপা আমেরিকা? জানিয়ে দিন কমেন্ট করে।